পাঁচ হাজার ছয়শো পাঁচ এর সাথে, মানে পাঁচ হাজার ছয়শো পাঁচের সাথে কোন ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে?
হবে।
আমাদের যে কাজ, আমরা প্রথম কাজ হচ্ছে আগে যে সংখ্যাটি দেওয়া আছে এই সংখ্যাটার বর্গমূল বের করব। কি বের করব?
বর্গমূল।
আর বর্গমূল বের করার ক্ষেত্রে আমাদের যেটা প্রতি জোড়ার উপরে দাগ দেওয়া, এই জন্য দাগ দিয়ে দিলাম আমরা। এটা হলো দশমিক, এটা কিন্তু দশমিক না, এটা হলো এমনি দশমিক ছাড়াই সংখ্যা, ঠিক আছে না? চার অঙ্ক বিশিষ্ট একটা সংখ্যা। আমরা এখানে ডান থেকে বাম দিকে মানে জোড়া বেঁধে, এটা আমরা জানি, আমরা এইভাবে বাঁধলাম। এখন আমাদের প্রথম যে জোড়া এটা হলো ছাপ্পান্ন। আমাদের সংখ্যার কি বের করতে হবে? বর্গ সংখ্যা। এখন আমরা যদি হিসেব করি, পাঁচ পাঁচা কত?
পঁচিশ।
ছয় ছয়, সাত সাতা,
ছত্রিশ,
উনপঞ্চাশ।
আট আটা, কিন্তু আছে ছাপ্পান্ন।
বেশি হয়ে যায়।
তাহলে আমরা কত দিব এখানে?
সাত।
সাত। আমরা সাত লিখলাম, আর এটার বর্গ সংখ্যা এখানে লিখবো সাত সাতা উনপঞ্চাশ।
এখানে উনপঞ্চাশ।
এখন আমরা বিয়োগ করি, ষোলো থেকে নয় গেলে কত থাকে?
সাত।
সাত। আর থাকে এক, চার একে পাঁচ, পাঁচ থেকে। আমাদের কাজ হচ্ছে একসাথে এক জোড়া নামানো, এটা আমরা গত ক্লাসে শিখছি। এবার দেখো সাতের ডাবল কত?
চোদ্দ,
চোদ্দ।
চোদ্দ লিখলাম। এখন আমাদেরকে এখানে একটা সংখ্যা দিতে অঙ্ক রাখতে হবে, ওই অঙ্কটা এখানে লিখবো, পরে এই সংখ্যাটা গুণ করে মানে এটা সমান হতে হবে এরকম, ঠিক আছে না? তাহলে আমরা এখানে রাফ করতে হবে, এটা মুখস্থ না, রাফ। যেমন তিন দিলাম, এখানে তিন দিলাম, এখানে তিন, তাহলে এটা হবে একশো তেতাল্লিশ। তিন দিয়ে গুণ করলে কত হয়? তিন তিরিকা নয়, তিন চারা বারো, তিন একে তিন, তিন একে, এটা হলো চারশো উনত্রিশ।
চার।
এবার আমরা দেখি চার দিয়ে দিলে, মানে যদি এখানে চার দিই এখানে চার, একশো চুয়াল্লিশকে চার দিয়ে গুণ, চার চারা ষোলো, হাতে থাকে এক, আবার চার চারা ষোলো, ষোলো আর একে সতেরো, চার একে চার, চার একে পাঁচ, কত হলো? পাঁচশো ছিয়াত্তর। এবার আমরা দেখি যদি এখানে পাঁচ দিই তাহলে এখানে পাঁচ দিতে হবে, পাঁচ দিয়ে গুণ, পাঁচ পাঁচা পঁচিশ, চার পাঁচা বিশ, বিশ আর দুয়ে পাঁচ একে পাঁচ, পাঁচ আর দুয়ে সাত। তাহলে আমাদের আছে সাতশো পাঁচ, কিন্তু পাঁচ নিলে হবে কত?
সাতশো
বেশি। তাহলে আমরা কত নিব? এটা এখানে চার বর্গমূলে এখানেও চার দিতে হবে।
চার।
আমরা গুণ করে কত পেলাম? এটা পাঁচশো ছিয়াত্তর। এখন আমরা বিয়োগ করি, পনেরো থেকে ছয় গেলে কত থাকে?
নয়,
নয়, হাতে থাকে এক, সাতে আর একে আট, দশ থেকে আট গেলে দুই, হাতে থাকে এক,
দুই।
এক,
পাঁচ, পাঁচ আর একে ছয়, সাত থেকে ছয় গেলে
একশো উনত্রিশ।
এক,
এক।
তা আমরা কি দেখলাম এখানে? আমরা বর্গমূল পেলাম চুয়াত্তর, কিন্তু এখানে অবশিষ্ট কত আছে?
একশো উনত্রিশ।
একশো উনত্রিশ। আমরা পাঁচ নম্বরে যেটা শিখছি ওখানে লেখা ছিল কত বিয়োগ করলে, কি লেখা ছিল? মানে কোন ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে। তোমরা যেটা মনে রাখবা, বিয়োগ করা মানে যদি লেখা থাকে তাহলে বাকশেষ বা অবশিষ্ট যা থাকে এটাই যদি আমরা সংখ্যা থেকে বিয়োগ করে দিই এটা আমাদের উত্তর হবে, ওটাই কি।
উত্তর হবে।
কিন্তু যদি আমাদের এখানে অন্য কিছু থাকে যোগ করা, তাহলে ওই বিয়োগ করার মতো নিয়মে হবে না, এখানে একটা অতিরিক্ত লেখা লিখতে হয়। এটা কি লিখবে তোমরা? এটা অবশ্যই সবার খেয়াল করে লিখতে হবে। আমরা লিখবো, সংক্ষেপে লিখবা, যেহেতু একশো উনত্রিশ অবশিষ্ট আছে, কি লিখলাম আমরা? মানে এখানে যত অবশিষ্ট থাকে এটাই লিখবা। যেহেতু এখানে আছে একশো উনত্রিশ, আমরা লিখলাম একশো উনত্রিশ, যদি অন্য সংখ্যা থাকতো আমরা ওটাই লিখতাম। তাহলে আমরা কি, তাই সংখ্যাটি পূর্ণবর্গ নয়। এটা বুঝছো সবাই? এই লাইন মানে যেটা বাকশেষ বা অবশিষ্ট থাকবে তোমরা কি লিখবা, যেহেতু ওই সংখ্যাটাই লিখবা। এখানে আছে একশো উনত্রিশ, আমরা লিখলাম একশো উনত্রিশ, একশো উনত্রিশ অবশিষ্ট আছে, তাই এই সংখ্যাটা কি মানে পাঁচ হাজার ছয়শো পাঁচ, এই সংখ্যাটা পূর্ণবর্গ নয়।
পূর্ণবর্গ নয়।
এই লাইন বুঝছো সবাই? এখন আমরা যেটা লিখবো যে সংখ্যাটির সাথে কি লিখবা, সংখ্যাটির সাথে, সাথে কেন লিখলাম? যোগ করলে সাথে লিখতে হয়, যোগ করলে কি, আর বিয়োগ করলে বাদে লিখতে হয়, মানে বিয়োগ করা মানে বাদ দিয়ে দেওয়া।
সাথে।
কিন্তু এখানে আমরা যেহেতু যোগ করার কথা, এই জন্য আমরা লিখলাম সংখ্যাটির সাথে কি যোগ করতে হবে এটা আমরা জানি না, এই জন্য আমরা লিখবো এটা কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণ বর্গ সংখ্যা হবে। এই কথাটা আসলে দেখো গুরুত্বপূর্ণ। আমরা লিখলাম যে এই সংখ্যাটা পূর্ণবর্গ নয়, তখন আমরা লিখতে হবে সংখ্যাটির সাথে কোনো ক্ষুদ্রতম সংখ্যা, কোনো বলতে এটা যে কোনো সংখ্যা হতে পারে, মানে যেটা পাবো আমরা, এটা লিখছি কোনো ক্ষুদ্রতম সংখ্যা যোগ করলে যোগফল কি হবে, পূর্ণবর্গ সংখ্যা হবে। আর যখন আমরা এই সংখ্যার সাথে ক্ষুদ্র সংখ্যা যোগ করব তখন কিন্তু এর বর্গমূল চেঞ্জ হয়ে যাবে, বর্গমূল কি হবে, পরিবর্তন হবে। এই জন্য আমরা লিখবো তখন এর বর্গমূল হবে কি লিখবা? এই যে চুয়াত্তর, চুয়াত্তরের পরে কি থাকে? চুয়াত্তর পরে সংখ্যাটা কত? পঁচাত্তর। তার মানে এটার সাথে আমরা এক যোগ করলাম, সমান কত হলো? পঁচাত্তর। মানে আমরা যেহেতু বলছি যে এই সংখ্যাটার সাথে কোনো একটা ক্ষুদ্র সংখ্যা যোগ করতে হবে, আর যোগ করলেই বর্গমূল কি হবে? পরিবর্তন হবে। এই জন্য তখন এর বর্গমূল কত হবে? পঁচাত্তর। এটা কি কত লিখলাম আমরা? চুয়াত্তর যোগ এক সমান পঁচাত্তর।
পঁচাত্তর।
এখন আমাদের মূল কাজ, আমরা লিখবো যে পঁচাত্তরের বর্গ কত, এটা আমাদের আবার জানতে হবে। পঁচাত্তরের বর্গ বের করা মানে পঁচাত্তরকে পঁচাত্তর দ্বারা গুণ করতে হয়। গুণ করলে আমরা কত পাইলাম এখানে? এটা আমরা রাফ করি যদি, পঁচাত্তর আর পঁচাত্তর, পাঁচ পাঁচে পঁচিশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ আর দুই কত? সাঁইত্রিশ। আবার পাঁচ সাতে কত?
পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ, সাত সাতে উনপঞ্চাশ, উনপঞ্চাশ আর তিনে
এক, বাহান্ন,
বান্ন।
বাহান্ন, পাঁচ সাত পাঁচ বারের দুই, হাতের হলো এক, দুই একে তিন, তিনে তিনে ছয়, পাঁচ পাঁচ, কত পেলাম আমরা? পাঁচ হাজার ছয়শত পঁচিশ। মানে যখন এর বর্গমূল চেঞ্জ হয়ে যাবে তখন এর বর্গ হবে কত? পাঁচ হাজার ছয়শো।
পঁচিশ।
এখন আমাদের বের সহজ হয়ে গেল বের করা। সুতরাং নির্ণেয় ক্ষুদ্রতম সংখ্যাটি কি লিখবা? নির্ণয় ক্ষুদ্রতম সংখ্যাটি আমরা কি লিখবো? পাঁচ হাজার ছয়শো পঁচিশ বিয়োগ এই যে আমাদের এই সংখ্যাটা পাঁচ হাজার ছয়শো পাঁচ, এটা বিয়োগ করলে কত হয়? পাঁচ থেকে পাঁচ গেলে শূন্য, দুই থেকে শূন্য গেলে দুই, শেষ, তাহলে বিশ। নির্ণয় ক্ষুদ্র সংখ্যা কত?
বিশ।
তার মানে এই সংখ্যাটার সাথে বিশ যোগ করলে এই যোগফলটা কি হবে? একটা পূর্ণবর্গ সংখ্যা হবে। এইটা আমরা এইভাবে করবো। মানে এই লেখাটা তোমরা নিজের মতো করে সাজায় লিখতে হবে, এই লেখা।
স্যার, আবার তুলবো?
হ্যাঁ, এটা তোলো, সবাই তুলে নাও। ধন্যবাদ,
স্যার।
ধন্যবাদ।